নমস্কার দর্শকবৃন্দ, আমি আবার আজকে রাশিফল নিয়ে চলে এসেছি, যেটাকে বলা হচ্ছে দৈনিক রাশিফল। আজ পয়লা শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সন, আট সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার। চন্দ্র তুলা রাশি থেকে চলে এসছে বৃশ্চিক রাশিতে। শুক্লা একাদশী তিথি, বিপ্রবর্ণ দেবারিগণ আদি নারী। চন্দ্র বৃশ্চিক রাশিতে হয়ে যাওয়ার জন্য নিচস্থ হয়ে গেছে এবং কালসর্প যোগ চলছে, চন্দ্রভঙ্গ কালসর্প যোগ। রবি পুনর্বসু নক্ষত্রে চলে এসছে, অর্থাৎ কর্কটে। চন্দ্র বৃশ্চিকে অনুরাধা নক্ষত্রে, মঙ্গল বৃষরাশিতে কৃত্তিকা নক্ষত্রে, বুধ কর্কটে অশ্লেষা নক্ষত্রে, বৃহস্পতি বৃষরাশিতে রোহিণী নক্ষত্রে, শুক্র কর্কটে পুষ্যা নক্ষত্রে, শনি কুম্ভে বক্রী হয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে। বন্ধুগণ, এবার সরাসরি চলে আসি একদম কার কীরকম যাবে আজকের দিনটা। মেষ রাশির মেষ রাশির আজকের দিন কিন্তু মোটেই সুখকর নয়, কারণ চন্দ্রটি তার চলে গেছে কোথায়? অষ্টমে এবং নিচস্থ। মন মানসিকতা ঠিক থাকবে না। আর্থিক দিক থেকে তার টানাপোড়েন থাকবে। ব্যবসা করতে গেলে সেই ব্যবসায়িক মানুষদের কিন্তু একটু ভেবে চিন্তে ব্যবসা করাটা উচিত, তবে ব্যবসায় দাঁড়াবে। চাকরি প্রার্থীদের অবস্থা ভালো, তবে একটু খিটিরমিটির থাকবে চাকরিস্থলে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একদমই এই সময়তেই নয়। দাম্পত্য জীবন মধ্যম সুখের। যারা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহের শুভ সময় চলছে। চলে আসি এবারে বৃষ রাশিতে। বৃষ রাশিতে বৃহস্পতি মঙ্গল বসে আছে, এদের শারীরিক এবং মানসিক দিক মোটামুটি স্থিতি থাকবে। আর্থিক দিক মোটামুটি ঠিক আছে, ব্যবসার ক্ষেত্রে ঠিক আছে, তবে সেরকম ব্যবসা কিন্তু এখন একটু দিক দিক করে চলবে, পরে ঠিক হবে। চাকরি প্রার্থীদের ভালো, যারা চাকরি চাই মানে করতে চাইছেন বা পেতে চাইছেন তাদের পক্ষেও কিন্তু সময়টা কিছুটা হলেও ভালো চলছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিন্তু মোটেই খুব একটা ভালো নয়ই, একদমই নয়। দাম্পত্য জীবন মোটামুটি সুখের।
এবারে এরপরে আসে মিথুন রাশিতে। মিথুন রাশির এই সময়টাতে একটু চাপানুতোর চলবে, মানসিক দিক থেকে খুব একটা কিন্তু ভালো নেই, ঠিক আছে। এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে আর্থিক দিক থেকে কিন্তু একটু মানে টানাপোড়েন চলবেই। ব্যবসায়িক ক্ষেত্রে এদের অবস্থা খুব একটা সুখকর নয়। আর আর যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো খবর, চাকরির কিন্তু মানে ভালো, তবে ঘুরতে হবে, একটু কষ্ট করতে হবে। প্রেম চলবে, হবে, আকর্ষণ হবে। দাম্পত্য জীবন কিন্তু মোটে ভালো নয়। এবারে চলে আসি কর্কট রাশিতে। কর্কট রাশি বর্তমান সময়ে একদমই শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে কিন্তু একটা সবসময় দুঃখ দুঃখ ভাব থাকবে মানসিক দিকে। শারীরিক দিক মোটামুটি থাকলেও খুব একটা ভালো যাবে না। আর্থিক দিক ভালো যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে এদের অবস্থা এখন কিন্তু একটু মানে খারাপই যাবে। চাকরির ক্ষেত্রে শুভ ভাব থাকবে, যারা চাকরি পেতে চাইছেন তাদের চাকরি পাওয়ার যোগ আছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু হবে, কিন্তু তাতে কিন্তু রক্ষা করা কিন্তু খুব একটা সহজ হবে না, মানে একটু কষ্ট করে রক্ষা করতে হবে। দাম্পত্য জীবনে কিন্তু এই সময়টা সুখকর নয়। সিংহ রাশি, সিংহ রাশির শারীরিক মানসিক দিক খুব একটা ভালো নয়। সবসময় একটা বেশ চাপ থাকবে, মনে হবে যে কেউ বোধহয় তাকে ধরতে আসছে, হ্যাঁ মানে খারাপ কিছু বলতে আসছে, এরকম একটা ব্যাপার থাকবে। তাদের আর্থিক দিক থেকে মোটে সুখকর নয়। বেড়ানোর সৌভাগ্য এলেও সবসময় তারা বেড়াতে পারবে না, মাঝে মাঝে ভ্রমণ আজকে হতো হলেও হতে পারে। যারা ব্যবসা করবেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু ঠিক আছে, তবে খুব একটু সময় অপেক্ষা করতে হবে। ব্যবসাটা ভালো করে দাঁড়াতে গেলে লেগে থাকতে হবে। চাকরির ক্ষেত্রে কিন্তু খুব শুভ খবর, যারা চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো খবর আছে, অতএব চেষ্টা চালিয়ে যান। দাম্পত্য জীবন মোটেই ভালো না। আর এই যে প্রেম প্রণয়ের ক্ষেত্রেও মোটামুটি এখন এই সময়টা একটু চেপে থাকলেই ভালো হয়। চলে আসি কন্যা রাশিতে। কন্যা রাশিতেই কেতু বসে আছে, অতএব মন মানসিকতা তাদের স্থিতি থাকবে না, হতাশা থাকবে, মানে মনের কথা বলতে পারবে না। এরকম ধরনের অবস্থাতে দিনটাতে কিন্তু খুব একটা সুখের ব্যাপার থাকবে না। আর্থিক দিক ভালো, ব্যবসার দিক মোটেই ভালো না। যারা প্রেম প্রণয়ের ক্ষেত্রে জড়িত জড়িয়ে আছেন তাদের প্রেমকে রক্ষা করাটা একটুখানি টাফ হয়ে যাবে। দাম্পত্য জীবন মোটেই সুখকর নয়। আর চাকরি ক্ষেত্রে কিন্তু ভালো খবর হওয়ার সম্ভাবনা আছে, কারোর কারোর বদলি হওয়ারও ব্যাপার থাকবে। চলে আসি তুলা রাশিতে। তুলা রাশির যে অধিপতি সেই শুক্র বসে আছে শত্রুগ্রহ রবিকে নিয়ে। সেই রবি এবং শুক্র যোগ থাকলে কী হয়, অভাব বোধ হয়। কর্মক্ষেত্রে কিন্তু এদের চাপ একটা পড়বে। আর্থিক দিক মানে খুব একটা স্টেবিলিটি থাকবে না। ব্যবসার ক্ষেত্রে এদের কিন্তু এই সময় না এগোনোই ভালো। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই জায়গাটা এখন একদমই ভালো না, অসৎসঙ্গে পড়তে পারেন। আর দাম্পত্য জীবন তো এখন একদম সুখকর নয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে মানসিক অবস্থা, বৃশ্চিক লোকেদের যে মানসিক অবস্থা থাকবে সেটা কিন্তু খুব একটা জোরালো নয়। মানসিক মানসিকতায় আমার একটা ভাঙা, ঠিক আছে, এদেরকে মেডিটেশন করার প্রচুর প্রয়োজন। শারীরিক দিক তেমন ভালো নেই, আর্থিক দিক একটু ইয়ে থাকবে, চিন্তার ব্যাপার থাকবে। ব্যবসার ক্ষেত্রে এদের কিন্তু চলতে পারে, ব্যবসা যে কোনো ব্যবসাতে এদের কিন্তু স্টার্টিংও হতে পারে, বা ব্যবসা যারা করছে তাদের কিন্তু ক্ষেত্রে ভালো যোগ আছে। চাকরির ক্ষেত্রেও মোটামুটি একটা শুভভাব থাকবে, তবে লড়াই করেই ব্যাপারটাকে আদায় করতে হবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে মানে কী বলবো যে খারাপ জায়গাতে পা ফেলার একটা সম্ভাবনা আছে। অসৎ সঙ্গে শারীরিক ব্যাপার ব্যাপার জড়িত হতে পারে, তবে সাবধান। দাম্পত্য জীবন মোটেই ভালো না। তুলা রাশি। তুলা রাশি শারীরিক দিক মোটেই ভালো যাবে না, বিশেষ করে পেট সংক্রান্ত ব্যাপারে এদের সমস্যা থাকবে, ডাক্তার দেখাবেন। আর্থিক দিক মোটামুটি শুভ। ব্যবসার ক্ষেত্রে কিন্তু ততটা শুভ নয়। চাকরি প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো নয়। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটু দেখে শুনে চলবেন, নাহলে কিন্তু ঝগড়াঝাটি হয়ে একটা বিচ্ছেদ হওয়ার ব্যাপার থাকবে। দাম্পত্য জীবনে কিন্তু সেরকম ধরনের উল্লেখযোগ্য কোনো কিছু নেই। চলে আসি মকর রাশিতে। মকর রাশির অধিপতি যারা, যে শনি, সেই শনি বসে আছে তার দ্বিতীয় বক্রী হয়ে। তো সেই মকর রাশির লোকেদের আপনাদের কীরকম থাকবে? মন মানসিকতায় একটা চাপ থাকবে, সবসময় কি করব কি করব না, একটা অলসতা, একটা প্ল্যানিং সবসময় করেও কিন্তু ভেস্তে যেতে পারে। আর্থিক দিক মোটামুটি ঠিকই আছে, ব্যবসার ক্ষেত্রে ঠিক আছে, চলে যাবে। তবে ব্যবসা এখনই এখনই কোনো নতুন ব্যবসা আজকের দিনে শুরু করবেন না। যদি রানিং ব্যবসা থাকে সেটাকে নিয়েই কাজ করুন। চাকরি দিয়ে প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সুযোগ আছে। দাম্পত্য জীবনেও একটু ঠোকাঠুকির ব্যাপার আছে, ভুল বোঝাবুঝির ব্যাপার আছে। যারা বিয়ে করতে চান তারা আর কয়েকদিন অপেক্ষা করুন, তারপরে বিয়ের ডেট করলে ভালো হবে। চলে আসি এবারে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি হচ্ছে গিয়ে এই সময় শনি বক্রি হয়ে আছে। যতটা এগোচ্ছিল সেই এগোনোটা কিছু কিছুটা কিছুটা স্তব্ধ হয়ে যাবে, চলবে কিন্তু দৌড়াবে না। আর্থিক দিক থেকেও কিন্তু এরকম ব্যাপার থাকবে যে অর্থ যা আসবে তার থেকে বেশি কিন্তু ব্যয় হবে। তাহলে এই জায়গাটাতে নিজেদেরকে চেক করে রাখলে একটু ভালো হয়। ব্যবসা ক্ষেত্রে খুব একটা ভালো নয়, তবে শুরু করতে পারেন ধীরে ধীরে। দাম্পত্য জীবন এবং প্রেম, প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো না সময়টা, এবং দাম্পত্য জীবনেও কিন্তু খুব একটা সুখকর জায়গায় নাই। বিবাহ এই সময়তে একটু দেখে শুনেই দিন টিন ঠিক করা উচিত। এবারে শেষ রাশি মীন রাশি। মীন রাশিতে বসে আছে রাহু। এই রাহু কিন্তু এই এই মানে এই রাশির পক্ষে মোটেই ভালো না। কি করবে? মানসিক দিক স্থিতি করতে দেবে না, সবসময় উড়নচণ্ডী ভাব থাকবে, কি করব কি করব না, প্ল্যান করে ভেঙে যাবে। শারীরিক দিক ঠিক থাকবে না, আর্থিক দিক তবুও চলে যাবে। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই নতুনভাবে কারো কেউ শুরু করবেন না কোনো কিছু। চাকরির ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু এদের পক্ষে একটু চাপ থাকবে, তবে ঠিক আছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিন্তু একটু দেখে শুনেই বা চেপে চুপে চলবেন। দাম্পত্য জীবন মোটেই সুখকর নয়। এই হচ্ছে গিয়ে আজকের রাশিফল, দৈনিক রাশিফল। সকলে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারাই আমার শক্তি। নমস্কার, ভালো থাকবেন।